হাই বন্ধুরা, SS life blog থেকে সবাইকে সুপ্রভাত। আর কদিন ধরে না আপনাদের প্রত্যেকদিন ভিডিও কন্টিনিউ দেওয়া হয় না, একদিন বাদে দুদিন বাদে একটু ভিডিও দিই, সামান্য একটু ভিডিও, কারণ প্রচণ্ড পরিমাণে গরম দেয় কদিন ধরে, গরমের জন্য কোনো কিছুই ভালো লাগে না, তো ভিডিও করতেও ইচ্ছা করে না। তো সকালবেলা আজকে একটু তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠেছি, তো ঘুম থেকে উঠে বাইরের আর কি উঠান টুঠান ঝাড় দিয়ে নিলাম। তো সে কারণে আপনাদের সঙ্গে একটু আমাদের চারিপাশের পরিবেশটা শেয়ার করছি। প্রত্যেকদিন তো আর কি চারিপাশের পরিবেশটা শেয়ার করা হয় না, তো আজকে ভাবলাম একটু শেয়ার করেই দিই। আর এদিকে দেখুন আম গাছটায় না পাখি আবার নতুন বাসা বাঁধছে। আর এদিকে বাচ্চারা হচ্ছে স্কুলে যাচ্ছে, তো স্কুলে এতটা গরম মানে পড়েছে কদিন ধরে, তো স্কুলে বাচ্চাদের না মর্নিং স্কুল শুরু হয়েছে, তো সকাল সকালে ওরা স্কুলে যায়। আর এদিকে দেখুন ও ঘুম থেকে উঠেছে, আমি বিছানাটা তুলে নিচ্ছি। আর প্রত্যেক দিন আমি আগেই বিছানাটা তুলি, কিন্তু আজকে ও ঘুমিয়েছিল তার জন্য একটু পরে পরেই বিছানাটা তোলা হয়ে গেছে। আর এই যে বাইরের কাজ সেরে আর ঘরের কাজ সমস্ত কিছু কমপ্লিট করে ওকে একটু চা করে দিলাম, ও চা খেয়ে এখন চলে যাবে। আর এদিকে হচ্ছে আমি সকালে খাওয়ার জন্য কাবলি ছোলা রান্না করছি। তো কাবলি ছোলাটা আমি আগের দিন থেকেই ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা এখন এই যে রান্না করে নিচ্ছি। আর দেখুন কতটা পরিমাণে ঝোল দিয়েছি আর কি, জল। তো আমি কোনো জিনিস না বেশি পাতলা রান্না করতে পারি না, তো আমি কোনো সমস্ত কিছুই আমার গাঢ় গাঢ় হয়ে যায়। তো আজকে একটু পাতলা রান্না করতে বললো, তো আমি দেখুন এই যে একটু পাতলা করে রান্না করেছি কাবলি ছোলা। আর এই যে ও খাচ্ছে, ওকে দিয়ে দিলাম খেতে। আর হ্যাঁ, আর তারপরে সকালবেলা কোনো ভিডিও করা হয়নি, তো দুপুরের দিকে কলে অনেক সুন্দর জল দিয়েছিল, তো জলটা ভরছিলাম, বাথরুমে একদম জল ছিল না। তারপরে দেখুন এই যে স্নান করে আসছি, আর এখন হচ্ছে পুজোটাও দেওয়া হয়ে গেছে আমার। আর ও যে চলে আসছে দেখুন দোকান থেকে চলে আসছে। আর এই দেখুন আমি পুজোটাও দিয়ে নিয়েছি। আর এখন আজকে না দুপুরবেলা রান্না বান্না নেই, তো যাব হচ্ছে এখন।
তো হাই বন্ধুরা, দেখুন এই শাড়ি পরে নিয়েছি আর যাচ্ছি হচ্ছে, কালকে তো আপনাদের কালকে না পরশু দিনকে বলেছিলাম যে মামি শ্বশুর মারা গিয়েছে, তো আজকে হচ্ছে ভোজ। তো অনেক দিন হয়েছে মারা গিয়েছে, তো আজকে হচ্ছে 13 দিন, তো সেই ভোজ খেতে যাবো আর কি। তো এই যে রেডি হয়ে যাচ্ছি। আপনাদের তো বলাই হয়নি যে মামির শ্বশুর মারা গিয়েছিল। তো যাই, ও রেডি, ও যাবে, দুজনে যাচ্ছি। একটু মেঘলা মেঘলা আকাশ, তো খুব সুন্দর ওয়েদার আর কি।
তো এই দেখুন বেরিয়ে পড়েছি, আর ও ঘরে আছে, ও আসলে দুজনে একসঙ্গেই যাব। তো এই যাচ্ছি দুজনে একসঙ্গে, খাওয়া দাওয়া করে আসি।
তো হাই বন্ধুরা, আমাদের রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন হচ্ছে ঘুমাবো। তো দেখুন বিছানাটার কি অবস্থা করে রেখেছি, তো বিছানাটা এখন ঝাড় দিয়ে সুন্দর করে পাতিয়ে নেব। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসবো। সবাইকে গুড নাইট।